স্ত্রীর এমন মৃত্যুর কথা শুনে কেঁপে উঠলেন আজমল শিকদার। এই বয়সে এসে এত বড় সত্যের মুখোমুখি হতে হবে কখনো কল্পনাও করেননি। মুখে বারবার আওড়াচ্ছেন,
রাস্তা থেকে কালসাপকে তুলে এনে থাকার জায়গা দিয়েছিলাম। দুধকলা দিয়ে কালসাপ পুষেছিলাম এতদিন।
এই বাড়িতে যেদিন আমি নিতুল ভাইয়াকে দেখতে পাই সেই দিনই ওনাকে আমার চেনা চেনা লাগছিল, কিন্তু ততটা মাথা ঘামাইনি। মিতুল ভাইয়াও রামিজ আঙ্কেলের বিল্ডিংয়ে দেখেছিল আমাকে। রাইমা যখন নীলার মৃত্যুর বিষয় সব বলে তখনই সবটা পরিষ্কার হয় আমার কাছে। বুঝতে পারি কেন নিতুল ভাইয়াকে চেনা চেনা লাগছিল। সে সময় মন্ত্রী মশাইকে বাড়ির বাইরে বের হতে দেখি ওনাকে সবটা জানানো জরুরি মনে করেছিলাম। আমার মাথায় আর অন্য কিচ্ছু ছিল না, তাই ঘর থেকে দৌড়ে বের হই। ঘরের বাইরেই মিতুল ভাইয়াকে দেখতে পাই। বুঝে যাই উনি হয়তো সবটা বুঝে ফেলেছেন, কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় পিছন থেকে ধাক্কা মারেন উনি আমায়। ফলস্বরূপ সিঁড়ি থেকে পড়ে যাই আমি। তখন মনে হয়েছিল আমার বেঁচে থাকার মেয়াদ এখানেই হয়তো সমাপ্তি। বারবার মন্ত্রী মশাইকে বোঝাতে চেয়েছিলাম নিতুল ভাইয়ার কথা, কিন্তু পারিনি।
এবার আর কোনোভাবে নিজেকে কন্ট্রোল করা সম্ভব হলো না আরহামের পক্ষে। শুভ্রার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে নিতুলের কলার চেপে ধরল, মারতে শুরু করলো ইচ্ছে মতো। তাকে থামাতে গেল ফারহাদরা। আরহামকে শান্ত করিয়ে সোফায় বসিয়েছে ফাহিম। জোরে জোরে শ্বাস নিচ্ছে আরহাম।
আর এই এত অপরাধে নিতুল ভাইয়াকে সাথ কে দিয়েছে জানেন?
ভয়ে গলা শুকিয়ে এসেছে নাইজা শিকদার আর নিতুলের। তারা একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছে, তা দেখে হাসল শুভ্রা।
শুরু থেকেই নিতুল ভাইয়ার সব অপরাধের সঙ্গী ছিল কাকিমণি ওরফে রেজাউল চৌধুরী, একমাত্র বোন।
এত কিছুর মাঝেও বজ্রপাতের ন্যায় আরেকটি কথা বলল শুভ্রা। সবাই হতভম্ব, কারো মুখে কোনো রা নেই। নিস্তব্ধ পরিবেশ, সবাই শান্ত, কারো মুখে কোনো রা নেই। পাথর বনে গেছে যেন সবাই। এত এত সত্যি কোনোভাবে নেওয়া সম্ভব হচ্ছে না তাদের পক্ষে। আজাদ শিকদার সোফা থেকে উঠে দাঁড়ালেন। আর যাই হোক, শুভ্রার কথায় তিনি বিশ্বাস করেননি। কয়েক বছরের প্রণয়ের সম্পর্কে বিয়ে হয়েছে নাইজা বেগমের সাথে। এত বছরেও তিনি জানতে পারলেন না নাইজা বেগম তারই ভাস্বতী জীবনের বন্ধু রেজাউল চৌধুরীর বোন। এটা অসম্ভব। নিতুলের প্রতিটি অপকর্ম বিশ্বাস করেছেন তিনি, তাই বলে যে স্ত্রীর সম্পর্কে এসব বিশ্বাস করবেন?
তোমাদের সব কথাই বিশ্বাস করেছি আমি, কিন্তু এখন এটা বললে সেটা কিভাবে বিশ্বাস করব আমি? নাইজা কোনোভাবেই এসব করতে পারে না। তাছাড়াও রেজাউল এর বোন হবে কিভাবে?
কাকাই, আপনি কি কাকিমণির পরিবার সম্পর্কে কিছু জানেন?
এতিম নাইজা, কেউ নেই ওর আমরা ছাড়া।
ভালোবাসায় অন্ধ আপনি কখনোই স্ত্রীর পরিবার সম্পর্কে খোঁজই নেননি। কাকিমণি আপনাকে যা বুঝিয়েছে তাই বুঝেছেন। আপনি তো জানেন রেজাউল চৌধুরীর একটা বোন ছিল, আর সেই বোনটাই নাইজা চৌধুরী।
চোখ বড় বড় করে তাকালো নাইজা শিকদার আর নিতুল। মনে হচ্ছে চোখ বাইরে বেরিয়ে আসবে। তাদের অবস্থা দেখে বেশ শব্দ করেই হাসল শুভ্রা আর ফারহাদরা। হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ার মতো অবস্থা। এরকম একটা নিস্তব্ধ পরিবেশে তাদের হাসি যেন ঝঙ্কার তুলছে।
ভাইয়া দেখো বেচারিদের মুখের অবস্থা, মনে হচ্ছে ভেবেছিল আমরা যদি পুলিশের হাতে তুলে দিই তাহলে রেজাউল চৌধুরী ওদের বাঁচিয়ে নেবে। হয়তো ভাবতেও পারেনি ওদের আসল পরিচয় এভাবেই প্রকাশ করব। দাদাভাই যাও তো একটু নিয়ে আসো বাইরে দাঁড় করে রাখা অতিথিদের।
শুভ্রার হেয়ালি কথায় উচ্চস্বরে হেসে উঠল ফারহাদরা। নিস্তব্ধ গুমোট পরিবেশে পাঁচ ভাই বোনের হাসি যেন ঝঙ্কার তুলেছে। দেয়ালের সাথে বাড়ি খাচ্ছে। ফারহাদ গলা একটু উঁচিয়ে ডাকল।
নিয়ে এসো ওনাকে ভিতরে।
পরপর কয়েকজন অফিসার রেজাউল চৌধুরীকে নিয়ে ভিতরে ঢুকলো, সাথে আয়েশা চৌধুরী, আরাজ আর মাহিদ। তাদের দেখে বিস্মিত হলো সবাই। রেজাউল চৌধুরীকে দেখে আজাদ শিকদারের রাগে হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো। আরাজ অপলক তাকিয়ে আছে শুভ্রার দিকে। চোখাচোখি হয় শুভ্রার সাথে, চোখ নামিয়ে নেয় আরাজ। অপরাধীর ন্যায় দাঁড়িয়ে থাকলো। শুভ্রা দেখেও না দেখার ভান করলো।
তো মিস্টার মীরজাফর, কতদিন পর দেখা হলো, সব কিছু নিয়ে এসেছেন তো নাকি আবারও ভুল করেছেন?
মুখ বাঁকিয়ে তাকালো শুভ্রার দিকে মাহিদ। ঘাড় থেকে ব্যাগ নামিয়ে রাখলো টেবিলে। ব্যাগ থেকে যাবতীয় জিনিস বের করে প্রজেক্টর সেট করলো মাহিদ। প্লে করা হলো একটি ভিডিও, যেখানে ড্রাগ ডিলার হিসেবে রেজাউল চৌধুরীকে দেখা যাচ্ছে। পাশে একজন মহিলাও আছে। কিছুক্ষণ ভিডিও চলার পর মহিলার মুখ স্পষ্ট হলো। বিস্মিত হলো সবাই। রেজাউল চৌধুরীর সাথে নাইজা শিকদার।
বাবা, রেজাউল চৌধুরী আর কাকাই ছিল বেস্ট ফ্রেন্ড। সব সময় একই সাথে দেখা যেত তিনজনকে। ভার্সিটিতে থাকা অবস্থাতেই ড্রাগ অ্যাডিক্টেড হয় রেজাউল চৌধুরী। পরবর্তীতে নিজেই ড্রাগের ব্যবসা শুরু করে। ছোট থেকেই নাইজা চৌধুরী থাকতেন দেশের বাইরে, নানার বাড়িতে। ড্রাগের ব্যবসায় বড় একটা অংশ ছিলেন তিনি। দুই ভাই বোন মিলে একই সাথে কাজ করতেন। বাবা কিছুটা বুঝতে পেরেছিলেন, তাই তিনি সব সময় সাবধান করতেন রেজাউল চৌধুরীকে। কিন্তু তিনি বাবার কথায় কোনো কানই দেননি। বাবা পুলিশ হতেই চেয়েছিলেন, সেটা তিনিই জানতেন। আমাদের বাড়িতে ওনার যাওয়া আসা লেগেই থাকতো। বাবা আর দাদুনের মধ্যে দূরত্ব সৃষ্টি করেন উনি।
ভেবেছিলেন এতে করে বাবাকে আটকাতে পারবেন, কিন্তু পারেননি। গাজীপুরে একটা বড় এরিয়া ওনার ছিল, সেখানে উনি ট্রাকের যাবতীয় কাজ করতেন, বিভিন্ন কলেজ ভার্সিটিতে সাপ্লাই করতেন, এমনকি আমাদের ভার্সিটিতেও। সেদিন বাবা মার মৃত্যুর সময় তিনিই ছিলেন সেখানে। সমস্ত প্রমাণ জোগাড় করেছিল বাবা। পরের দিনই রেজাউল চৌধুরীর সমস্ত কর্মকাণ্ডের প্রমাণ কোর্টে জমা দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই
গলা বারবার কেঁপে কেঁপে উঠছে শুভ্রার। বাবা মায়ের মৃত্যুর সময়টা মনে করতে চায় না সে।
সেই প্রমাণের জন্য তিনি আমার বাবা মাকে মেরে ফেলেছেন সেটা পানিনি। মায়ের সন্দেহ হওয়ার বান্ন ফাইল নিয়ে গিয়েছিল আসলটা রেখে। সেখানেই রেজাউল আঙ্কেলের সমস্ত কুকীর্তির কথা উল্লেখ ছিল।
একটা ফাইল এগিয়ে দেয় শুভ্রা ফারহাদের দিকে। ফারহাদ অবাক হয় শুভ্রাকেই দেখছে। তার বোনটা ভিতরে এত কষ্ট চেপে রেখেছিল, অথচ তারা জানতেও পারেনি।
এই ফাইলটাতেই ওনার সমস্ত কুকীর্তির প্রমাণ আছে। যদিও এটার হদিস আমার আগে পেলে উনি এতদিন জেলেই থাকতো। বাবা আর কাকাইয়ের মধ্যকার ভালো সম্পর্ক নষ্ট করে দিয়েছিলেন নাইজা চৌধুরী। ফলস্বরূপ কোনো যোগাযোগই ছিল না আমাদের সাথে।
আজাদ শিকদার নাইজা শিকদারের চোখে চোখ রাখলেন, কিন্তু দেখতে পেলেন না কোনো অপরাধ বোধ। ধক করে উঠল নাইজা শিকদারের বুক। আজাদ শিকদারের দুই হাত চেপে ধরলেন তিনি।
আমি তোমাকে সত্যি ভালোবাসি আজাদ।
ঝটকা মেরে হাত সরিয়ে নিল আজাদ শিকদার, আর একবারও তাকালো না নাইজা শিকদারের দিকে। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা নিতুলের সামনে গিয়ে দাঁড়ালো।
কিসের অভাব রেখেছিলাম নিতুল? যখন যা চেয়েছো তাই তোমার সামনে এনে দিয়েছি। নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবেসেছি। কখনো বুঝতে দেইনি তুমি আমাদের সন্তান নও। ফুটপাতে বসে যখন কাঁদছিলে তখনই তোমাকে নিজেদের কাছে এনেছিলাম। দেশের বাইরে থাকতাম, কারণ যেন কখনো তোমাদের মনে এই বিষয়টা না আসে। কিভাবে তুমি এমনটা করতে পারলে?
বলতে বলতে কেঁদে উঠলেন আজাদ শিকদার। বাবার কথা শুনে থমকে গেছে নেহা, তবে বাকিরা শান্ত, যেন তারা জানে। আয়েশা চৌধুরী এক মনে তাকিয়ে আছে নিতুলের দিকে। শুভ্রা এসে দাঁড়ালো তার পাশে।
আন্টি যা ভাবছেন তাই ঠিক। নিতুল ভাইয়াই আপনার বড় ছেলে রায়াজ। আপনার ছেলেই মারা যায়নি। এগুলো সব প্ল্যান ছিল রেজাউল চৌধুরী আর নাইজা শিকদারের। ইচ্ছাকৃত কাকাইয়ের সামনে নিতুল ভাইয়াকে এনেছিল, যাতে করে শিকদার বাড়ির সমস্ত সম্পত্তির মালিক হতে পারে। আপনাদের মেয়ে সবটা জানতো, তাই তো ওকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। সকলের সামনে উপস্থাপন করেছে আপনার ছেলে এবং মেয়ে মারা গেছে। মিস্টার রারাজ চৌধুরীকেও নিজের খেলার গুটি বানাতে চেয়েছিলেন, কিন্তু পারেননি।
নিতুলকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে ওঠেন আয়েশা চৌধুরী। নিতুলের চোখেও পানি। কত বছর পর মাকে কাছে পেল। আজকে প্রথমবারের মতো বাবার উপর প্রচণ্ড রাগ হচ্ছে তার। বাবার লোভের কারণেই তাকে মা, ভাই, বোনের থেকে আলাদা হতে হয়েছে। আর আজ কাঁপা কাঁপা পায়ে এগিয়ে এলো নিতুলের সামনে। বরাবর রেজাউল চৌধুরীকে দায়ী করে এসেছে ভাই বোনের মৃত্যুর জন্য। এজন্য বাবা মায়ের সাথে তার দূরত্ব সৃষ্টি হয়েছে। তাছাড়া বাবার অবৈধ কাজে সামিল না হওয়ার কারণেও আজকে যখন দেখলো তার এতদিনের সকল ভাবনা ভুল, তখন নিজেকে অপদার্থ ছাড়া কিছুই মনে হচ্ছে না তার কাছে। নিতুল হাজার চেষ্টার পরেও আরাজকে কাছে টানতে পারল না।
নিতুল ভাইয়া যে কটা দিন আপনাদের সাথে থাকতো না, সেই দিনগুলো এই দেশেই থাকতো এবং রেজাউল চৌধুরীর সাথেই আলাদা বাসায় প্রায় সময় দেখা করতে যেতেন রেজাউল চৌধুরী। আমার পেছনে পড়ে গিয়েছিল। তখনও হয়তো জানতোই না আমি সেই মেয়েটা, যার কারণে প্রায় সময় আমাকে ফলোই করতো, এমনকি রাতেও আমার বাড়ির বাইরেই থাকতো। তবে সব সময় নিজেকে ঢেকে রাখতো, যার কারণেই তখন জানতাম না উনি আমাকেই ফলো করছেন। আমি ওনাকেই একজন ড্রাগ ডিলার হিসেবেই চিনতাম, যে আমাদের ভার্সিটিতে ড্রাগস সাপ্লাই করতো। ভাইয়াদের সাথে মিলে ধরার প্ল্যান করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পারিনি। নিতুল ভাইয়ার পরবর্তীতে সেদিন রাতে মিস্টার আরাজ চৌধুরী মার খেয়েছিলেন।
বলেই চোখ ঘুরিয়ে তাকায় আরাজের দিকে। আরাজ তার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, পারলে গিলে ফেলবে এমন ভাব।
তুমি এত কিছু জানলে কিভাবে?
আজাদ শিকদারের কথায় সবার নজর এবার যায় শুভ্রার দিকে। বোকা বোকা হাসি দেয় শুভ্রা, মাথা চুলকিয়ে বলে,
আমি তো কখনো কোমায় ছিলামই না। এতদিন লেগেছে আমার সম্পূর্ণভাবে সুস্থ হতে। এর মাঝে ভাইয়ারা আর মন্ত্রীমশাই সহ সমস্ত প্রমাণ জোগাড় করেছি। তবে মন্ত্রীমশাই সমস্ত জানতই না।
আমাকে ক্ষমা করো মা।
হাত জোর করে বলে আজাদ শিকদার। তৎক্ষণাৎ শুভ্রা ওনার হাত নামিয়ে ফেলে, রাগান্বিত হয়ে বলে,
আপনি কোনো অপরাধ করেননি কাকাই, আপনি কেন ক্ষমা চাচ্ছেন? আপনিও তো ভুক্তভোগী। যারা অপরাধ করেছে তারা এর যোগ্য শাস্তি পাবে।
কিছু সময়ের মধ্যেই রেজাউল চৌধুরীদের নিয়ে যাওয়া হলো। কেউ ফিরেও তাকালো না তাদের দিকে। আয়শা চৌধুরী কেটে কেটে অস্থির, আর তাকে আটকাতে পারছে না। সব সময় দেখেছে ভাই বোনদের জন্য কাঁদতে, আজকে কাছে পেয়েও যেন পেল না। পুরো বাড়ি এখন শান্ত।
ক্ষণে ক্ষণে শুধু সকলের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। আজমল শিকদার, নীলিমা শিকদার, আশা শিকদার, আজাদ শিকদার চলে গেলেন নিজেদের ঘরে। জোর করেই পাঠানো হলো তাদের। আজাদ শিকদারের দিকে তাকিয়ে খারাপ লাগছে সবার। নেহার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। অপরাধ বোধ কুড়ে কুড়ে খাচ্ছে তাকে। আর বসে থাকতে পারল না, কিছু বলার উদ্দেশ্যে উঠে দাঁড়ালো, কিন্তু তাকে থামিয়ে দিল শুভ্রা। জড়িয়ে ধরল, কানের কাছে মুখ নিয়ে বলল,
আমরা জানি বাসর রাতে তুমিই আমাকে ড্রাগ দিয়েছিলে এবং সেদিন সিঁড়িতে তুমি তেল রেখেছিলে। ঘরের হিডেন ক্যামেরা থেকে মন্ত্রীমশাই ড্রাগ দেওয়া জানতে পেরেছেন। এই রাইমা তেল ফেলা দিয়েছিল। আপু, তুমি ভালো একটা মেয়ে, মন্ত্রীমশাইয়ের প্রতি তোমার মোহ এটা। এখন আর এসব সবার সামনে বলার দরকার নেই। ঘরে যাও তুমি, তোমার জীবনেরও মন্ত্রীমশাইয়ের মতো একজন আসবে যে তোমাকে অনেক ভালোবাসবে।
নেহার কানে কানে বলার কারণে কেউ শুনতে পেল না তার কথা। নেহা শক্ত করে জড়িয়ে ধরল শুভ্রাকে, ডুকরে কেঁদে উঠল।
মিস্টার চৌধুরী, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সব সময় প্রোটেক্ট করার জন্য। আমার কিন্তু মনে আছে সেদিন আপনি আমাকে আগুন থেকে বের করেছিলেন। আমি তো ড্রাগ অ্যাডিক্টেড হয়েছিলাম বাজে বন্ধুদের জন্য, কিন্তু আপনি কার জন্য হলেন? যদি কারণটা আমি হই তাহলে অন্তত আমার জন্যই ছেড়ে দিন। একজন ভালো বন্ধু হিসেবে সবসময় পাশে থাকবেন। রিমিকে নিজের করে নিন।
মুচকি হেসে আয়শা চৌধুরীকে নিয়ে চলে গেল আরাজ। এত বছরে ভালোভাবেই বুঝতে পেরেছে শুভ্রা তার নয়। ফাহিমদের আর বাড়ি যাওয়া হলো না, শিকদার বাড়িতেই থেকে গেল তারা। নিচু ঘরের বেলকনিতে বসে আছে শুভ্রা, বুকের সাথে জড়িয়ে রেখেছে বাবা মায়ের ছবি। আজ বড্ড বেশি মনে পড়ছে তার বাবা মাকে। সারাদিনে চঞ্চল হাসি খুশি এই মেয়েটা নীরবতা যেন প্রকৃতিও মানতে পারছে না। তাই তো আকাশের বুক চিরে বেরিয়ে আসলো অশ্রুকণা, ভিজিয়ে দিতে শুরু করলো শুভ্রার মলিন মুখশ্রী। ছুঁয়ে দিল শুভ্রাকে, মলিন হাসলো শুভ্রা। তার চোখ থেকে অশ্রুকণা গড়ানোর আগেই প্রকৃতি নিজেকে ঝরিয়ে দিল। পড়তে দিল না শুভ্রার চোখের পানি। ভালো লাগা ছড়িয়ে দিল শুভ্রার ভিতর। মেতে উঠল শুভ্রার ছেলে মানুষের সাথে। আরহাম ঘরে এসে দেখল শুভ্রাকে, কিন্তু কোনো বাধা দিল না। সেও গিয়ে বসলো শুভ্রার পাশে।
ভিজবে বৃষ্টিতে শুভ্রপরি?
আকাশ থেকে পড়ল যেন শুভ্রা। চোখ গোল গোল করে তাকালো আরহামের দিকে। মৃদু হাসলো আরহাম। শুভ্রার হাত ধরে ঘর থেকে বেরিয়ে পড়ল। উদ্দেশ্য বাগান, কারণ ছাদে যে অন্য একজোড়া ভালোবাসার মানুষ নিজেদের মধ্যে সকল বোঝাপড়া করছে। ফাহিম আর রাইমা ছাদে ব্যস্ত হয়ে পড়েছে নিজেদের মধ্যেকার সকল দূরত্বের অবসান ঘটাতে। বৃষ্টির বড় বড় ফোঁটা শরীরে পড়তেই শিউরে উঠল শুভ্রা। বাগানের ঠিক মাঝখানে তারা কিছুক্ষণের মধ্যেই ভিজে গেল।
বাচ্চাদের মতো আচরণ করতে শুরু করলো শুভ্রা, সাথে তাল মিলালো আরহাম। এক হাতে শুভ্রার কোমর পেঁচিয়ে ধরলো, আরেক হাত রাখলো শুভ্রার ওষ্ঠদ্বয়, আলতো ছুঁয়ে দিতে শুরু করলো।
ভালোবাসে আমার শুভ্র পড়ে, ভালোবাসে। তোমার মন্ত্রী মশাই ভালোবাসে তোমাকে। 5 বছর আগে 26 বছরের এক যুবকের বুকে তীব্র ব্যথা হিসেবে জায়গা করে নিয়েছিলে তুমি। আজ অবস্থান তোমার সেখানে। আমৃত্যু এভাবে আরহামের বুকের তীব্র ব্যথার কারণ হয়ে থাকবে তুমি।
মাঝে কেটেছে 7টি বছর। সবাই নিজ নিজ জীবনে ব্যস্ত হয়ে পড়েছে। সবার জীবনেই পরিবর্তন এসেছে, কিন্তু সম্পর্কগুলোতে কোনো পরিবর্তনের রেশমাত্র দেখা যায়নি, বরং আগের চেয়ে আরো শক্ত হয়েছে। আজকে মন্ত্রী আরহাম শিকদারের একমাত্র ছেলের জন্মদিন। বাড়ি সেজে উঠেছে আলোকসজ্জায়। এত এত ব্যস্ততার মাঝে শুভ্রা খাবার প্লেট হাতে ছুটে চলেছে শুভ্রর পিছনে। আরহাম আর শুভ্রার একমাত্র ছেলে আব্রাহাম শুভ্র শিকদার। এক পর্যায়ে শুভ্রকে ধরতে না পেরে ধপ করে সোফায় বসে পড়ল শুভ্রা। প্রচণ্ড রকমের চঞ্চল হয়েছে শুভ্র, একদম মায়ের মতো। আফসোস হয় শুভ্রার। গর্ভকালীন আরহামের সাথে সব সময় ঝগড়া করত যে শুভ্র মায়ের মতো চঞ্চল হবে। আরহাম বলতো তার মতো শান্ত হবে। এখন শুভ্রা ভাবে কেন ছেলেটা তার বাবার মতো হলো না। সারাদিন দৌড়ের উপর রাখে তাকে।
ছোট মামাই।
ফাইমের কোলে লাফিয়ে উঠল শুভ্রা। ফাইমও ভালোবেসে কোলে নিল। পাশে রাইমা দাঁড়িয়ে আছে তার 3 বছরের বাচ্চা ফাহিমাকে নিয়ে। দুই পরিবারের মতেই বিয়ে হয়েছে তাদের। বাড়ির ভিতর ঢুকলো। পরপরই ফারহাদ, রাহাত আর রিমন ঢুকলো। রাহাত আর রিমনের হাত ধরে রেখেছে তাদের ছেলেরা। একে একে খান পরিবারের সবাই ঢুকলো। খান পরিবারের সাথে কুশল বিনিময় করলো শিকদার পরিবারের সবাই। কোষ গল্পে মেতে উঠল তারা। বাচ্চারা একসাথে খেলতে লাগলো। বাড়ির সবার সাথে কথা বলে দরজার সামনে এসে দাঁড়ালো শুভ্রা। বারবার বাইরে তাকাচ্ছে। তার পিছনে এসে দাঁড়ালো তার 4 বছর।
বনি, চল বাগানে যাই।
শুভ্রাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ফারহাদ এক হাত টেনে নিয়ে যেতে শুরু করলো। বাড়ির সবাই তাদের দিকে তাকিয়ে হাসলো। এদের ভাই বোনের সম্পর্কে সবসময় মুগ্ধ হয় সবাই। বাগানে ঘাসের উপর গোল করে বসলো পাঁচজন। বয়স বেড়েছে ঠিকই, কিন্তু তাদের আচরণ এখনো আগের মতোই আছে। বেশ কিছুক্ষণ আড্ডা দিল তারা। বেলা গড়ায়, চারিদিক অন্ধকার হয়ে আসে। একে একে অতিথিরা আসতে শুরু করেছে বাড়িতে। দরজায় দাঁড়িয়ে শুভ্রা আর আরহাম স্বাগতম জানাচ্ছে তাদের। কিছুক্ষণ পর দুই জোড়া কপত কপতি আসলো, সাথে একজন সিঙ্গেল।
আরাজের সাথে রিমি আর 2 বছরের একটা বাচ্চা। শুভ আর অদিতিরও বিয়ে হয়েছে। 7 মাসের অন্তঃসত্ত্বা অদিতি। মাহিদ বিয়ে করেনি এখনো। হাসি মুখে তাদের সবাইকে স্বাগত জানায়।
বলছিলাম না মিস্টার চৌধুরী, আপনার জীবনেও সঠিক কেউ আসবেই যে আপনাকে আগলে রাখবে।
হাসল আরাজ। সেদিন শুভ্রার কথায় ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করেছে, নিজের আসল ভালোবাসার মানুষকে বেছে নিয়েছে। সবাই আসলো, এখনো দাঁড়িয়ে আছে শুভ্রা। আরহাম জানে কেন, তাই আর কিছু বলল না। শুভ্রার অপেক্ষার অবসান ঘটল। কাঙ্ক্ষিত মানুষটি এসেছে, সাথে স্বামী সন্তান।
নেহাবু, এতক্ষণ লাগে আসতে? তোমার না সকালেই আসার কথা ছিল? কেকের কাছে চলো।
যথাসময়ে কেক কাটা হলো। সবাই অনুষ্ঠানে মনোযোগ দিল। আজ পরিবারের সবাই মেতে উঠেছে হাসি মজায়। তাদের জীবন থেকে মুছে গিয়েছে কালো অধ্যায়গুলো। শুভ্রর কথায় পাশ ফিরে তার দিকে।
তোমার জন্মের আগে তোমার মায়ের নখ কেটে দিয়েছিলাম। একবার তার প্রতিশোধ নেওয়ার জন্যই আমি ঘুমিয়ে পড়ার পর আমার চুল কেটে দিয়েছিল। তারপর আর চুল বড় করতে দেয়নি।
বাবা, তুমি না মন্ত্রী, তাহলে মাকে ভয় পাও কেন?
বিয়ে করলে বুঝতি বাপ।
তাহলে বিয়ে দিয়ে দাও আমার।
চোখ বড় বড় করে তাকায় আরহাম। ওটুর থেকে বেরিয়ে আসার উপক্রম। 5 বছরের ছেলে বলে কি এসব?
তোমার বউ কোথায় পাবো?
বাবার প্রশ্ন শুনে উৎফুল্ল হয়ে উঠল শুভ্র। এটারই অপেক্ষা করছিল যেন।
আছে তো।
এক প্রকার বিছানা থেকে লাফিয়ে উঠল আরহাম। বিস্ফোরিত চোখে পর্যবেক্ষণ করলো ছেলেকে। এই জন্য শুভ্রার প্রতিচ্ছবি, একই রকম ঠোঁটের কোণে হাসি, নির্লজ্জতায় ভরা। আমতা আমতা করে প্রশ্ন করলো আরহাম।
কে?
ফাহিমা।
না, এবার মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে আরহাম। ছেলে এখনই নিজের ভবিষ্যৎ বউ খুঁজে রেখেছে, মেয়ে কিনা তারই মামাতো বোন। আবার বাবার সামনে কি সুন্দর হেসে হেসে বলছে। দরজার কাছ থেকে উচ্চস্বরে হাসির আওয়াজ শোনা গেল। শুভ্র এসেছে ঘরে। হাসতে হাসতে আরহামের পাশে এসে বসলো। ঢলে পড়লো আরহামের গায়ে। হাসি যেন থামছেই না।
এভাবে পাগলের মতো হাসছো কেন?
দেখেছেন মন্ত্রী মশাই, আপনার ছেলেই আপনার মতোই নির্লজ্জ হয়েছে।
তেতে উঠল আরহাম। শুভ্রার কথা সম্পূর্ণ বিরোধিতা করলো।
ছেলে মোটেও আমার মতো হয়নি। আমি তোর মধ্যে সম্পূর্ণ তোমার প্রতিচ্ছবি দেখতে পাই। তোমার মতো নির্লজ্জ তোমার ছেলে।
শুভ্র বোঝে গেল এবার বাবা মায়ের মধ্যে টর্নেডো হয়ে যাবে। সব সময় দেখেছে একটুকুতেই দুজনের মধ্যে কি পরিমাণ ঝগড়া হয়।
চুপ চুপ, আগে বলো আমাকে বিয়ে করাবে কি না ফাহিমার সাথে?
তৎক্ষণাৎ চুপ হয়ে গেল আরহাম আর শুভ্রা। দুজনে গম্ভীর মুখ করে ফেলে। সামান্য ভয় পায় শুভ্র। শুভ্রা গম্ভীর কণ্ঠে বলে,
ফাহিমা তোমার বোন হয় শুভ্র।
আটকে উঠল যেন শুভ্র। দাঁড়িয়ে পড়ল বিছানায়, মায়ের দিকে তাকিয়ে বলল,
আম্মু, আমি তোমার পেট থেকে বের হয়েছি, ও হয়নি। তার মানে ও আমার বোন নয়, ও তো ফুপুর পেট থেকে বের হয়েছে। আমায় বলেছে আমাকে ফাহিমার সাথে আমার বিয়ে দিবে, আমার বউ হবে ফাহিমা। না না, বউ তো হয়ে গিয়েছে।
প্রথম কথাগুলো শুনে আরহামা শুভ্রা বুক টিপে হাসলো, শেষের কথা শুনে থ হয়ে যায়।
আমাদের পুতুলের সাথে আমরাও কবুল বলে বিয়ে করেছি।
মাথা চক্কর দিয়ে উঠল শুভ্রার। ছেলেটা বয়সের তুলনায় অতিরিক্ত পাকনা, তাই বলে এই বয়সে তাকে শাশুড়ি বানিয়ে দেবে?
নির্লজ্জ ছেলে, একদম চুপ, বাপের মতো দিন দিন হয়েই যাচ্ছ।
মায়ের মিষ্টি ধমকে চুপ হয়ে যায় শুভ্র, কিন্তু খেপে যায় আরহাম। শুভ্রর দিকে তাকিয়ে বলে,
বাবা, তোমাকে ফাহিমার সাথে বিয়ে দেব যদি আজকে দাদনের ঘরে ঘুমোতে চাও।
সত্যি?
হ্যাঁ, তিন সত্যি। যাও এখন।
খুশিতে গদগদ হয়ে চলে গেল শুভ্র। শুভ্রাকে একদম নিজের কাছে টেনে নিল আরহাম। হকচকিয়ে গেল শুভ্রা, নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো।
তোমায় কতবার বলেছে বউ, পাটকাঠি শরীরের শক্তি দেখাবে না, এখন একটু অসভ্যতামি দেখায়।
বাধা দেয় না শুভ্রা, আরও মিশে যায় ব্যক্তিগত পুরুষটার মধ্যে। ছোট্ট একটা আবদার করে বসে।
চলুন না মন্ত্রীমশাই, বারান্দায় দেখুন আজকে কত সুন্দর চাঁদ উঠেছে।
না করতে পারল না আরহাম। স্ত্রীকে নিয়ে গিয়ে বসলো বারান্দায়। একজন আকাশে চাঁদ দেখতে ব্যস্ত হয়ে পড়ল, আরেকজন নিজের ব্যক্তিগত চাঁদ দেখতে।
ভালোবাসি প্রিয় মন্ত্রীমশাই।
হ্যালো বন্ধুরা, আশা করি গল্পটা ভালো লেগেছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর কী ধরনের গল্প শুনতে চান আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব ওই রকম গল্প দেওয়ার জন্য। আর আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
সমাপ্ত।